এই জায়গাটা হলো আমার ছোটো মেয়ের ওষুধ রাখার জায়গা। ওকে ওষুধ খাইয়ে কোনো ওষুধ আমি ফেলি না, অল্প একটু ওষুধ থাকলেও এখানে রেখে দিই, কোন সময় কোনটা দরকার পড়ে। আমাদের বাড়ির পাশে বাজার, তারপরেও আমি ফেলি না। এই দেখো এখন এটা দরকার পড়েছে ব্যথার ওষুধ। এত রাতে ওষুধটা আমার কেন দরকার পড়েছে তোমাদের বলতেও আমার নিজের থেকে লজ্জা লাগছে। মানুষ যে কতটা নিচে নেমে গেছে বলার মতন না। মানুষের মতন বুদ্ধি বলে আর কোনো প্রাণীর নেই, সেজন্যে যত কুকাজগুলো মানুষই করে। সে একটা মানুষ না, সে একটা অমানুষ। কুকুরটাকে এমনভাবে পিটিয়েছে যে তার পাটা ভেঙে দিয়েছে, আবার কিছুটা জায়গা কেটেও গেছে। কুকুরটা এত কাঁদছে বলার মতন না। ভেবেছিলাম ওকে ব্যথার ওষুধ খাওয়াবো মিষ্টির মধ্যে দিয়ে, কিন্তু ভাবলাম মিষ্টিটা যদি না খায় তেতো বলে ফেলে দেয়, তাই ময়ূরীর লিকুইড ওষুধটা ভাতের সাথে মিশিয়ে খাওয়ালাম। এই দেখো কুকুরটা কি কষ্ট পাচ্ছে। আর কুকুরটা খুবই ছোট কুকুর, এই বছরকারই কুকুর। এই দেখো ওকে কিছুটা আগে ভাত দিয়েছিল ওষুধ দিয়ে, যেই বাড়ি জেঠিমাদের বাড়ি আছে সেই জেঠিমার ছেলে নেট দেখে কি ওষুধ এনে খাইয়েছিল, জল দিয়েছে। এই দেখো ও খেয়েছে, কিন্তু ওর ব্যথা কিছুতেই কমছে না। তো কুকুরটার কি দোষ? কুকুরটা তো অবুঝ। মানুষ এত বুঝদার হয়েও মাছ খাচ্ছে, ছাগল খাচ্ছে, মুরগি খাচ্ছে, তারপর যদি বলা হচ্ছে এগুলো খাচ্ছ কেন, বলছে এগুলো খাবার জিনিস খাচ্ছি। তারা কি ভুল করছে? ওরা বুঝছে না বলে জুতো কেটে দিচ্ছে, বাড়ির মাটি খুঁড়ে ফেলছে, উনুন ভেঙে ফেলছে, এগুলোই তো করছে। ওরা যদি বুঝতে পারতো এগুলো করতো না। মানুষ এত বুঝদার হয়ে সব ভুং ভাং কাজ করে ফেলছো।